মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, ঠিক না? টিভি সিডি দেখাই মান নষ্ট করলো বারো মাস, টিভি সিডি দেখাই মান নষ্ট করলো বারো মাস। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। টিভি সিডি দেখাই মান নষ্ট করলো বারো মাস, টিভি সিডি দেখাই মান নষ্ট করলো বারো মাস। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। যাত্রা গানের মেয়ের নাচর দেখতে গিয়ে রাতে, সেই মেয়েরা হাতে এখন সবার হাতে হাতে। যাত্রা গানের মেয়ের নাচন দেখতে গিয়ে রাতে, সেই মেয়েরা নাচে এখন সবার হাতে হাতে। তাদের দেখে যাই যে মরে হইয়া যায় আমি হতাশ, তাদের দেখে যাই যে মরে হইয়া যায় আমি হতাশ। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। টিভি সিডি দেখাই মান নষ্ট করলো বারো মাস, টিভি সিডি দেখাই মান নষ্ট করলো বারো মাস। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। লাভের চেয়ে ক্ষতিটা তার শত গুণে বেশি, ছোট্ট মেয়ে ফোনে বলে তোমায় ভালোবাসি,
ঠিক কিনা?
লাভের চেয়ে ক্ষতিটা তার শত গুণে বেশি, ছোট্ট ছেলে ফোনে বলে তোমায় ভালোবাসি। সারা রাত মোবাইল কানে একটা দণ্ড লয় না শ্বাস, সারা রাত মোবাইল কানে একটা দণ্ড লয় না শ্বাস। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। টিভি সিডি দেখাই মান নষ্ট করলো বারো মাস, টিভি সিডি দেখাই মান নষ্ট করলো বারো মাস। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ।